আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ইউনিক একটা কেক রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই মজাদার, খুবই টেস্টি, ইয়ামি। না তৈরি করে খেলে আসলে বুঝতেই পারবেন না কেকটা আসলে কি লেভেলের মজা। খুবই সফট হয়েছে কেক। চলে যাচ্ছি মূল রেসিপিতে। দেখুন, প্রথমে আমি প্যানে দিয়ে দিয়েছি পাউডার মিল্ক হাফ কাপ, সাথে দিয়েছি পানি হাফ কাপ। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গুঁড়া দুধ দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, নাহলে দলা পেকে যেতে পারে। আমিও অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। ফুটে ওঠা মাত্রই আমি অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড় 1 কাপ। মিষ্টিটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, চাইলে কম খাইতে চাইলে কম দিবেন, আর মিষ্টি যদি বেশি খেতে ইচ্ছে আরও বেশি করে গুড় অ্যাড করে নেবেন। আমি 1 কাপ পরিমাণ খেজুর গুড় অ্যাড করেছি, এটাই পারফেক্ট মনে হয়েছে। গুড় দেওয়ার পর চুলা অফ করে দিলাম। গুড়গুলো আমি গ্রেটার সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে গুড় খুব দ্রুত গলে যায়। দেখুন গুড়গুলো গলে গিয়েছে। এ পর্যায়ে চুলার জাল অফ করে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। এই ঘি দেওয়ার কারণে কেকের টেস্ট অন্য লেভেলের হয়ে যায়। ঘি গলিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অ্যাড করে দিচ্ছি এখানে এলাচ পাউডার। এখানে আমি 5-6টি এলাচ তাওয়ায় টেলে হালকা গরম করে পাউডার করে নিয়েছি। এখন আমি পাতিল থেকে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি ময়দা 1 কাপ। ভালোভাবে মিক্স করে নিব। ব্যাটারটা যদি একটু হার্ড মনে হয় এ পর্যায়ে একটু লিকুইড দুধ অ্যাড করতে পারেন, আর যদি পারফেক্ট মনে হয় তো হলোই। দেখুন এখন অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন একটা কেকের মোল্ডে আমি ঢেলে দিচ্ছি ব্যাটারগুলো। আমি এখানে স্কোয়ার মোল্ড নিয়েছি, আপনারা চাইলে রাউন্ড শেপের মোল্ড ইউজ করতে পারেন। গার্নিশের জন্য উপর থেকে দিয়ে দিব কিছু বাদাম আর কিশমিশ। চীনা বাদাম হাতের কাছে থাকলে চীনা বাদাম দিবেন, আমি কাজু বাদাম দিচ্ছি আর সাথে কিশমিশ দিচ্ছি। এটা আমি চুলায় বেক করে নিব 50 থেকে 55 মিনিট ঘড়ি ধরে। আগে থেকে প্যান বসিয়ে প্রিহিট করে রেখেছিলাম। এখন ঢাকনা দিয়ে দিব আর 55 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কেকটা আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই কেকটা এত সফট যে সাথে সাথে মোল্ড আউট করতে যাবেন না, একটু ঠান্ডা হলে মোল্ড আউট করবেন, নাহলে কেকটা ভেঙে যেতে পারে। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। আসলে খেতে কেকটা এতটাই ইয়ামি ছিল বলে আসলে বোঝানো যাবে না। আশা করছি আপনাদের কেকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসা ট্রাই করবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।